বিয়ের পরই এবার রাগিনী চ্যাটার্জির ষড়যন্ত্রে রণকে হারিয়ে ফেলল সরোজিনী। হ্যাঁ বন্ধুরা, ধারাবাহিকের নতুন প্রমোতে দেখতে পাওয়া যায় রণ আজ প্লেনে করে বিদেশে যাবে ক্লায়েন্ট মিটিংয়ে। হঠাৎই রাগিনী চ্যাটার্জি রণর হাতে সেই প্লেনের টিকিট ধরিয়ে দেয়। রণ বেরিয়ে যেতেই রাগিনী চ্যাটার্জি মনে মনে বলতে থাকে, বেশ হয়েছে, সরোজিনীর সাথে আজ আর দেখা হচ্ছে না। তখন রাতুল এসে বলে, সরোজিনীকে আজ আমি বললাম সকালবেলা বাড়ির গাড়িটা নিয়েই যেতে, কারণ গাড়িতে তো বোম লাগানো রয়েছে। এ কথা শুনে হাসতে থাকে রাগিনী চ্যাটার্জি আর রাতুল। অন্যদিকে দেখা যায় রাস্তায় হঠাৎই সরোজিনীর গাড়িটা খারাপ হয়ে গেছে। ড্রাইভার গাড়ি সারাতে থাকে। হঠাৎই রণ দেখতে পেয়ে গাড়ি থেকে নেমে আসে আর সরোজিনীর গাড়িটা সারিয়ে দেয়। এরপর রণ তার ড্রাইভারকে চলে যেতে বলে আর সরোজিনীর সাথে রণ একসাথে গাড়িতে করে যেতে থাকে। হঠাৎই সরোজিনীর অফিস চলে আসতেই সরোজিনী গাড়ি থেকে নামে আর হঠাৎই দেখে গাড়িটা বাস্ট হয়ে গেছে। সঙ্গে সঙ্গে রাস্তায় আগুন জ্বলতে শুরু করে চারিদিকে। আগুন দেখে চিৎকার দিয়ে ভয় পেয়ে যায় ভীষণই সরোজিনী। তবে কি হারিয়ে গেল রণ? কি হবে এবার সরোজিনীর? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নিজের কাজে ব্যস্ত হয়ে যান। আবার জানাতে আসবো পরের ভিডিওতে।